তা টেস্টার দিয়ে কি ভোল্টেজ মাপা হয় না কারেন্ট মাপা হয়?
টেস্টার দিয়ে ভোল্টেজ মাপা হয়,
ভোল্টেজের উপস্থিত নির্ণয় করা হয়, নির্ণয় করা হয়, ঠিক না?
মানে জি নির্ণয় করা হয়।
স্যার
আচ্ছা, আপনার নাম কি?
এমনি মুজাহিদুল ইসলাম।
মুজাহিদুল ইসলাম। মুজাহিদুল ইসলাম, দেশের বাড়ি কোথায়?
জি, জামালপুর স্যার।
জামালপুর।
জি, এমনি পড়াশোনা করি, স্টুডেন্ট, আপনার ইন্টার পরীক্ষা দিচ্ছি।
কি করেন আপনি? ও আচ্ছা। হুম, আচ্ছা, আপনি হাউস ওয়ারিংয়ে কী কী শিখতে পারছেন বলেন তো একটু।
হাউস ওয়্যারিংয়ের মানে প্রথম থেকে শেষ পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারছি।
হুম। আচ্ছা, কারেন্টের একক কি?
জি স্যার, এম্পিয়ার, ভোল্ট, ওহম।
ভোল্টেজের একক কি? রেজিস্ট্যান্সের একক কি? কারেন্ট কাকে বলে?
কারেন্ট কোন পরিমাণের মধ্যে ইলেকট্রন প্রবাহকে কারেন্ট বলা হয়।
কন্ডাক্ট ওয়ারিং কয় প্রকার?
কন্ডাক্ট ওয়ারিং দুই প্রকার, ইলেকট্রিক্যাল ওয়ারিং তিন প্রকার, ইন্টারনাল ওয়ারিং ইন্টারনাল
হুম। ইলেকট্রিক্যাল ওয়ারিং কয় প্রকার? ইন্টারনাল ওয়ারিং কয় প্রকার? আদর্শ সার্কিট উপাদান কয়টি?
কি পাঁচটি, পাঁচটি লোড, তারপরে উৎস, তারপরে হইলো পরিবাহী, তারপর হইলো ফিউজ, তারপর হইলো নিয়ন্ত্রণ যন্ত্র, তারপরে হইলো লোড,
আদর্শ সার্কিটের উপাদান কয়টি? পাঁচটি। কি কি? লোড তো কইছেন। সোর্স।
সোর্স, ওই উৎস, তারপর হইলো আপনার হইলো পরিবাহী,
হুম।
নিয়ন্ত্রণ যন্ত্র।
নিয়ন্ত্রণ যন্ত্র, রক্ষণ যন্ত্র, তারপর হইলো আপনার লোড। লোড এগুলো বলিনি, পরে বলছি।
পরিবাহী বলছেন?
জি স্যার, পরিবাহী বলছি।
আচ্ছা, যাই হোক।
আচ্ছা, সার্কিট কাকে বলে?
সার্কিট কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথকে কার সার্কিট বলে।
ভোল্টেজের কাজ কি?
ভোল্টেজের কাজ, ভোল্টেজের কাজ হলো আপনার ওই কারেন্টকে প্রেশার দিয়ে ওই ই করা আর কি, প্রেশার দিয়ে আর কি বাস্তব কাজ সমাধান করে সার্কিটে ফিরে আসা।
ভোল্টেজ। আচ্ছা, ওই মিটারের নাম কি?
এটা স্যার মেগামিটার।
মেগামিটার আমরা কি করি?
মেগামিটার দিয়ে আমরা ই মাপি, ওই আপনার রেজিস্ট্যান্স মাপি, আপনার ফুল তারের মানে কারেন্ট মানে লাইন ঠিক আছে কিনা সেটা তো চেক করার জন্য মেগামিটার।
আচ্ছা, লাইন আমরা যদি একটা বাড়িতে কাজ করি, কাজ করার পর আমরা হ্যাঁ কয় ধরনের টেস্ট করি?
জি জি, কাজ শেষে আমরা মানে চার ধরনের টেস্ট করি।
কি কি?
কন্টিনিউটি টেস্ট, তারপর হলো পোলারিটি টেস্ট, তারপর হলো ইনসুলেশন টেস্ট, তারপর হলো আর্থিং টেস্ট।
টেস্ট। আচ্ছা, এই যে এটার নাম কি?
ওটা স্যার ফ্যান, ceiling fan.
ওই যে যে হ্যাঁ, এটা Ceiling fan কি?
Ceiling fan আপনার single phase induction motor,
Induction motor. Ceiling ফ্যানে কয়টা কয়েল থাকে?
দুইটা কেমন থাকে, Starting coil, running coil.
কি কি? Starting coil, running coil. আচ্ছা, আমরা বাসা বাড়িতে যে লোড নেই, কি দিয়ে নেই?
জি, লোড
হ্যাঁ, এটা লোড আমরা কিসের মাধ্যমে নেই?
সিঙ্গেল ফেজ তারের মাধ্যমে নেই,
সিঙ্গেল ফেজ তারের মাধ্যমে। সেটা বলি আমি। ধরেন তার খাম্বা থেকে আইসা আমাদের কোথায় প্রবেশ করে?
তারের খাম্বা থেকে এসে মিটার প্রবেশ করে।
আচ্ছা, মিটারের আমাদের একটা সিঙ্গেল ফেজ মিটারের লোড কতটুকু অনুমোদন করে?
লোড হলো সেভেন পয়েন্ট সেভেন কিলো, মানে seven point five kilo watt.
Seven point five kilowatt, তাই না?
ফেজ লাইন নিউট্রাল লাইন কাকে বলে?
স্যার ফেজ লাইনে আপনার কারেন্ট এবং ভোল্টেজ উভয় থাকে, আর নিউট্রাল লাইনে শুধু কারেন্ট থাকে।
তা টেস্টার দিয়ে কি ভোল্টেজ মাপা হয় না কারেন্ট মাপা হয়?
টেস্টার দিয়ে ভোল্টেজ মাপা হয়,
ভোল্টেজের উপস্থিত নির্ণয় করা হয়, নির্ণয় করা হয়, ঠিক না?
মানে জি নির্ণয় করা হয়।